ভাগবত গীতা দ্বিতীয় অধ্যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমরা যে কর্মই করি না কেন তাহার ফল আমাদেরকেই ভোগ করতে হবে। শতকোটি কল্পেও ভোগ ভিন্ন কর্মক্ষয় হয় না। কৃতকর্মের শুভাশুভ ফল অবশ্যই ভোগ করতে হবে। এই কর্মফল ভোগের জন্য আমাদেরকেই পুনঃ পুনঃ জন্ম মৃত্যু জরাব্যাধি সংকুল সংসার বন্ধনে আবদ্ধ হতে হয়। ইহাই কর্মবন্ধন। স্থূল, সূক্ষ্ম ও কারণ ভেদে শরীর তিন প্রকার। জীবাত্মা যখন একটি দেহ ছেড়ে অপর দেহ আশ্রয় নেয়, তখন এই তিনটি শরীরই বদল হয়। মানুষ যেমন কর্ম করে, সেই অনুসারে তার স্বভাব প্রকৃতি পরিবর্তিত হয়। সত্য, রজ, তম এই তিন গুণময় বেষ্টিত প্রকৃতিই হল কারণ শরীর। একেই স্বভাব বলা হয়। প্রায়শ স্বভাব অনুসারেই অন্তঃকালে সংকল্প হয় এবং সংকল্প অনুসারেই সূক্ষ্ম শরীর তৈরি হয়। কারণ সূক্ষ্ম শরীরের সঙ্গেই জীবাত্মা এক শরীর থেকে নির্গত হয়ে সূক্ষ্মের অনুরূপ স্থূল শরীর লাভ করে।